আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। আমি এখানে হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে ভাতে পানি দিয়ে দিছি, আর হচ্ছে একটু আলু সিদ্ধ দিছি। আলুটা সিদ্ধ দেওয়ার কারণ হচ্ছে আমি আজকে পান্তা ভাত খাইতে হবে, অনেকগুলো পান্তা ভাত আছে। আর ইমুকে সবসময় বলি যে সকালে যেন পান্তা ভাত খাওয়া যায়, তো আমি ঘুম থেকে না উঠলেও পান্তা ভাত খাইই না। তো এখানে আলু সিদ্ধ দিয়ে আমি এখানে হচ্ছে বিছানাটা গুছাই নিছি। আনাজ দেখি খেলতেছে, আর বারান্দায় যত কাপড় চোপড় ছিল সবগুলো নিয়ে আসছি। আকাশটা কেমন মেঘলা হয়, তার রোদে বেশি থাকলে কাপড় চোপড়গুলো রং নষ্ট হয়ে যায়। তো এখানে হচ্ছে আমার আলু সিদ্ধ শেষ, আর হচ্ছে আমি এখানে আলু ভর্তা বানাই নিব। ঘরের প্রায় সব কাজই শেষ। তো কি রান্না করবো চিন্তা করতেছিলাম, আর আলু ভর্তা বানাইতে বানাইতে 12টা বেজে গেছে। তো আমি হচ্ছে এখন মানে সকালে নাস্তা করব। তো আমি এখানে হচ্ছে অল্প করে কিছু ভাত নিচ্ছি, আর একটু বেশি করে কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে লবণ দিয়ে হচ্ছে ভাতটা ভালো করে মাখতেছি। মাখার পরে হচ্ছে আমি আলু ভর্তা দিয়ে ভাতটা খাবো। তো আসলে পান্তা ভাত আমি সবসময় ওরকম খাইতে পারি না, আমার কাছে ভালো লাগে না প্রতিদিন পান্তা ভাত খাইতে। মানে যে যেটা পারে না সে সেটা আসলে জোর করে খাওয়া উচিত না। কিন্তু ইমু দেখি খুব সুন্দর পান্তা ভাত খাইতে পারে, মানে ওর কাছে এটা না কোনো সমস্যাই নাই। তো এখানে হচ্ছে আনাসের জন্য একটু ভাত বসায় দিছি দুপুরে। তো এখানে আমি হচ্ছে পটল কেটে নিছি, আর পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি বেশি করে, আর কুমড়া ভাজি করবো তাই কুমড়াও কেটে নিছি। কিন্তু আমার যেহেতু রান্নাঘর ছোট, তো আগে থালা বাসন পরিষ্কার করতে হবে, না হলে হচ্ছে রান্না করতে একটু কষ্ট হয়ে যাবে। তো আমি থালা বাসনগুলো পরিষ্কার করছি। আর এখানে হচ্ছে আনাসকে গোসল করাই দিছি, আর কাপড় চোপড়গুলো সব ধুয়ে মেলে দিছি। তো আনাস গোসল করার পর মোবাইল দেখতেছে। তো আমি এখানে হচ্ছে এখন রান্না করে নিব। তো পেঁয়াজটা দিয়ে তেলে আমি এখানে একটু হলুদ লবণ দিয়ে এখন হচ্ছে কুমড়াটা ভালো করে নাড়াচাড়া করে নিব, আর সাথে একটু চিনিও দিব। তো আনাস কি করে মাঝে মধ্যে কোলে উঠে বসে থাকে রান্না করার সময়। ইদানিং হচ্ছে মানে আজকে 4-5 দিন ধরে খুব বিরক্ত করতেছে। যখন হচ্ছে রান্না করি তখন হচ্ছে এই যে এখনও কোলে উঠে বসে আছে, মানে আমি ওরে নিয়ে হচ্ছে এই কষ্ট করে হচ্ছে রান্না করতেছি। তো আমি চিন্তা করছি কুমড়া ভাজিটাই হোক, তারপরে হচ্ছে আমি আস্তে পটল ভাজিটা দিব আস্তে ধীরে। তো এই সময় হচ্ছে ওরে খাওয়াইতেছিলাম, তো খাওয়াইতেছি আর হচ্ছে রান্না করতেছি। পরে হচ্ছে আমি নিজে খাওয়া দাওয়া করে আনাসকে ঘুম পাড়ায় দিব। তা আমার হচ্ছে ভালো লাগতেছে না খাইতে দুপুরে। তারপরে হচ্ছে একটু মানে লবণ আর একটু মরিচ নিয়ে বেশি করে মানে ইয়া দিয়ে লেবু দিয়ে তারপর হচ্ছে মানে ভাতটা খাইতে আমার কাছে খুবই ভালো লাগে, ঝাল ঝাল আর টক টক। তারপর হচ্ছে বিকেলবেলা একটু চা খাইতেছিলাম। আর মনটাও আজকে অনেক খারাপ ছিল, কারণ আজকে মানে দুপুরে হচ্ছে বকাঝকা মাইর দিছি। এর জন্য আসলে ওরে যেদিন হচ্ছে একটু বকাঝকা করে বেশি বা মাইর দিই তখন আমার মনটা খুব খারাপ লাগে। তো এখানে হচ্ছে ইমু বাসা আসার পরে দুজনে চা খাইলাম। আর ইমু বাহিরে গেছে, এখন হচ্ছে আমার বলছিল বাসায় মানে বাহিরে নিয়ে যাবে ফুচকা খাইতে, কিন্তু পরে আর নেয়াই নেই। তো ফ্রিজে ছোলা ছিল, সেটাই আমি গরম করে সন্ধ্যায় খাইতেছিলাম। তো আমি এখানে হচ্ছে ছোলা খাইতেছি বসে বসে, আর ওইখানে হচ্ছে আনাস বাবু মানে বালিশগুলো নিয়ে সব পাড়াইতেছে। এই করে সব সময়। আমি যদি একটা কাজে ব্যস্ত থাকি ও সব কাঁথা বালিশ সব আওলায়া হচ্ছে পাড়াইতে থাকে। এই যে ও এগুলোর উপর লাফালাফি করতেছে, কখন জানি পড়া যায় কি করে, তারপরও হচ্ছে এগুলোই করতে থাকে সারাক্ষণ।
তো তারপর হচ্ছে ইমু বাসায় আসছে 10টা বাজে, আমার তো সেই মেজাজ খারাপ আর মনও খারাপ। তো পরে আসার সময় যে চিপস নিয়ে আসছে এগুলা, তো এগুলো তেলে ভাজা খাইতেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।